গিরস্ত তো না আয় না। এ মাপিয়া মাড়ি বুঝাই দেন, টিহা দিব আমার, বাজারও যাই আম। কোনো আয় না কে? 2000 মাটি কাটলাম, মাপলাম মাটি 2000 হইলো।
এ কাজা।
এ ভাই।
এই মাটি কথা নিয়েছে?
মাটি হয়েছে ভাই 2000, আপনার লাগে বই রয়েছে মাটি, বুঝ জানেন।
মাটি মাপছস?
হ্যাঁ, মাপছি 2000।
এই যে 2000 মাটি হয়েছে?
এই নয় 2000 মাটি, আমি কি মনে করছো?
তুই কি দিয়ে মাপছস?
কি দিয়ে মাপছি? এই ভাই, ফুট দিয়ে মাপছি।
হ্যাঁ? এটা দিয়া?
হ্যাঁ।
কারণ আমি এবার পেলে তোর এই ফুট মাই নামি।
আইনে মাপো, মানতেন না কিয়া?
না, মাই নামি।
মানতেন না কিয়া?
2, 3, 4, 5, 4, 5, 4, 4, 3, 4, 2, 3।
কি করতাছেন আপনি?
মাটি তো না 1800 হয়েছে।
মানে হিসাব করছেন মাটি 1800 হয়েছে?
হ্যাঁ।
মাটি হয়েছে 2000, আনা বিশ্বাস না হলে আমার সাক্ষী আছে, সাক্ষী জিগাই দেখুন।
হ্যাঁ?
আমার সাক্ষী জিগাই দেখুন আপনি।
এটা কি সাক্ষী?
হ্যাঁ, আর আমার সাক্ষী আছে, দুজন সাক্ষী।
এই সাক্ষী?
হ্যাঁ।
এই সাক্ষী বুঝাই দিব মাটি 2000। তোর মাটি এটা 2000 হয়েছে না, তোর মাটি আমার হিসাবে 1800 হয়েছে।
আরে ভাই, মাটি 2000 হয়েছে, আপনার বিশ্বাস না হলে সাক্ষী আছে, সাক্ষী রেখে জিগাই।
হ্যাঁ?
এই যে একজন, এই যে একজন, দুজনে জিগান, দুই সাক্ষী রে।
সাক্ষী দুইটা রাখছস?
হ্যাঁ।
আচ্ছা, যা, যা, সাক্ষী বাকি।
আয়ুন যাই, আয়ুন।
হ্যাঁ, দেখি।
আয়ুন যাই, আয়ুন আগে আরো জিগাই, আয়ুন।
হ্যাঁ, দেখি। আগে আরো জিগাই।
হ্যাঁ।
আচ্ছা, সাক্ষী মিয়া, আপনি কোন যে কাজীমুদ্দি মাটি এনে কথা নিকারছে, হাছা কথা কোন।
কাজীমুদ্দি মাটি এনে 1800 কাটছে।
শুনছস কি কইছে?
ও ভাই, শুনছি তো, আমি তো মাটি তো 2000 কাটলাম।
সাক্ষী কি কইছে শুনছস?
হ্যাঁ।
তে তুই সাক্ষী রাখছ, তোর সাক্ষী কয় মাটি কাটছস 1800, এবার তুই কস 2000 কাটছস।
ভাই, এই, হ্যাঁ, জিগান, হ্যাঁ, জিগান।
হ্যাঁ?
এ, তারা জিগাই, এই সাক্ষী জিগান।
এই সাক্ষী কেলা রাখছে আর এই সাক্ষী কেলা রাখছে?
আমি রাখছি ভাই।
আচ্ছা।
কিন্তু মাটি সাক্ষী যে মাটি দিয়ে আসবে, এটা তো আমি জানছিলাম না।
আচ্ছা, জিগাই, হ্যাঁ, জিগাই।
হ্যাঁ, জিগান।
হ্যাঁ, কি কো?
জিগান।
হ্যাঁ। হ্যাঁ। এই যে সাক্ষী মিয়া, এরো কাই যে মাটি কথা নিকারছে, কোন যে উনি?
আরে কাজীমুদ্দি মাটি এনে চুরি করছে, মাটি 1800 হইছে।
হ্যাঁ?
মাটি 1800 কাটছে কাজীমুদ্দি।
অন কি ক? সাক্ষী কি কইছে?
সাক্ষী তো এটাই কইতাছে।
হ্যাঁ?
বুঝলাম না আমি, মাটি সাক্ষী আজকে মাটি দিল কিবা?
তুই মাটি কাটছস 1800, তুই নি না মানে মাপিয়া বুঝাই আলছস 2000। হ্যাঁ? অন তোর সাক্ষী কইতাছে 1800, আমি মাপিয়াও হইলাম 1800। তে সারা জীবন তো এইডি হইরে খাইছস তোরা নাকি? হ্যাঁ? এই মাটি তো চুরি হয়েছে সারা জীবন খাইছস। মাটি ন 1800 মাটির মধ্যে তুই 2000 মাটি বানাই আলাস। হ্যাঁ? 1800 মাটির মধ্যে তোর 200 মাটি বাইরে যা। তে তোরা তাহলে যদি মনে করস 2, 4, 50 হাজার, 1 লাখ মাটি কাটান যাচ্ছে, তুমি কি করবে?
আল্লাহ ভাই, আর ভাই কামড়তাম না, এই যে কানো ধরছি ভাই।
হ্যাঁ? হ্যাঁ?
কানো ধরছি।
কানো ধরছস?
হ্যাঁ ভাই, জীবন আমি মাটি কাটতাম না ভাই।
আচ্ছা, ওহন যদি সাক্ষী যদি আমার পক্ষে সাক্ষী না দিত, তে তো তুই এই 200 টাকা, 200 মাটির দাম নিলে ভাও। 200 মাটির দাম কত?
ও ভাই, নিলাম 400, 400, আচ্ছা, 400 টাকা কম দেওয়া।
400 টাকা, 200 মাটির দাম 400 টাকা।
হ্যাঁ।
4000 টাকা, হাজার, 200 মাটির দাম হইতেছে 800 টাকা।
হ্যাঁ।
800 টাকা দাম নিলে, মারিয়া, হাও নিলে।
800, হ্যাঁ? 800।
এটি কি তোর বউগুলান খায় কি তোর ফালা লইলো না কি বেহাল হইলো?
বেহালাল।
হ্যাঁ?
বেহালাল।
সারা জীবন তো তুই মানুষের কামাই কাছে তোর বউগুলান রে।
হ্যাঁ ভাই, খাওয়াইছি।
হ্যাঁ?
আর খাওয়াইতাম না ভাই, কানো ধরছি।
হ্যাঁ?
কানো ধরছি ভাই।
শালা বদমাইশ, নাম জানা, যা, উঠে যা, কথা তো উঠে যা।
যাইতাছি গে ভাই।
যা, বাজারে দা, ওই সামাল 1800 মাটির দাম লই যা।
আচ্ছা, ঠিক আছে।
যা, যা, যা।